Biswaprana's Lifestyle and ভ্লগে তোমাদের welcome করছি। তো শুরু করছি আজকে নতুন একটা ভ্লগ। এখানে দেখো মিত্তি এখন প্রসাদের মিষ্টি খাচ্ছে, আর মিষ্টি খেতে মিষ্টি মোটামুটি ভালোবাসে, খুব একটাও নয়, মোটামুটি ভালোবাসে। তো তোমরা রিয়াকশনটা খালি দেখো। আর আজকে বাড়িতে মেজো মামা আসছে, মানে রনির মেজো মামা আসছে, আমারও মামা আসছে। তো সারাদিন আমার সাথে থাকো। তো ব্লগটা এখান থেকে শুরু করছি। তো মিত্তির হচ্ছে খালি একটুখানি খাবো আর খেলনা নিয়ে খেলবো। তো এখানে মিষ্টি খেতে খেতে জাস্ট উল্টেই গেছে, তো তার সাথে একটা করে খেলনা নিয়ে খেলছে। আর খুব বেশি দিলে কি বলতো ও ব্যাক করে দেয়, তো ওর আবার খুব বমির টেন্ডেন্সি, তো সেটা নিয়েও একদিন তোমাদের ডিটেলসে বলবো কি করে। তো যাই হোক ও এখন খাক। আর তার সঙ্গে তোমাদের সাথে শেয়ার করছি যে মেজো মামা এই মিষ্টিটা নিয়ে এসছে। আর বেসিক্যালি রনি এখন মিষ্টি খাচ্ছে, আমিও খাচ্ছি। আর এই হচ্ছে দেখতে পাচ্ছ মেজো মামা আর মিত্তি বেসিক্যালি ঘুমোচ্ছিল। তো মামা আসার পরেই মিত্তি একদম জেগে উঠেছে আর একদম শটাং করে উঠে গেছে দাদার। তো দাদা ভাব মানে অ্যাকচুয়ালি মামা ভাবছিল যে ফটো তুলছি, তো এখন বুঝতে পেরে বুঝতে পেরেছে যে ভিডিও তুলছি অ্যাকচুয়ালি। তো এখানে ও ঠাম্মা এখানে টিফিন করছে, আর এখানে দাদা এসেছে, একদম দাদাকে দেখে একদম উৎফুল্ল যাকে বলে।
কাকা চললো পরীক্ষা দিতে। পেয়ু, হ্যাঁ, এখন কাকা চললো। কি ভাই এদিকে কোলে নিয়ে রয়েছে, আর একজন টিভি দেখতে মগ্ন। এই কি পরীক্ষা হচ্ছে আজকে?
বাংলা ইংরেজি।
ভালো করে হয়েছে প্রিপারেশন? দেখি দাঁড়া, তো রেজাল্ট দেখলেই বুঝতে পারবো তুই কেমন প্রিপারেশন নিয়েছিস। অল the best. না, all the best, best of luck বলবো না, অল the best.
করতে
Ghochu স্কুলে পরীক্ষা দেওয়ার জন্য বোর্ড কিনেছে, পুরো
বোর্ড এটা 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 হচ্ছে এটা ছেলেগুলোকে করানোর জন্য কি
ও পুরো ট্রান্সপারেন্ট, দারুণ।
এটা এটা ছেলেগুলোকে
আমাদের সময় এসব ছিল কিনা জানি না, একদম ট্রান্সপারেন্ট।
ছেলেগুলোকে ছেলেগুলো দেখবে।
ছেলেগুলো দেখবে। কতক্ষণ হবে পরীক্ষা তোর?
তিরিশ মিনিট তিরিশ।
কত? তিরিশ মিনিট? ব্যাস তিরিশ মিনিটে পরীক্ষা হয়ে যাবে?
হ্যাঁ বেশ,
এ কি রে,
পনেরোতে পরীক্ষা।
পনেরোতে? মানে টোটাল তিরিশে
পনেরোতে আমাদের পরীক্ষা।
দুটো পরীক্ষা তো।
হ্যাঁ, এক ঘন্টা লাগবে, এক ঘন্টা।
বা টাটা।
আর আজকে একটা স্নান করিয়ে একটা নতুন জামা পরিয়েছি, এটা বেসিক্যালি ও গিফটের জামা। তো যেহেতু গরম পড়েছে তো অনেকেই বলছিল জামাটা খুলিয়ে দিতে, কিন্তু আমি ভেবেছিলাম জামাটা ভীষণ হালকা ফুলকাই আছে, খুব একটা অসুবিধা হবে না। তো জামাগুলো ওর অনেক জমে যাচ্ছে, তার উপরে মানে ওকে পরানো হয় না। আর তাছাড়া এখন তো বাড়িতে হালকা ফুলকা জামাই পরে। আর তাছাড়া তোমাদেরকে দেখাচ্ছি যে কিভাবে বড়দের মতন ও এখন চেয়ারের মতন সেট আপ করে টিভি ঘোর হয়েছে। খালি তোমরা দেখো যে টিভি যদি চালিয়ে দাও, মানে টিভি ছাড়া জাস্ট কিছুই বুঝতে পারছে না। তাই এইটা ক্যাপচার করে তোমাদের দেখালাম। চলে এলাম আজকে দুপুরের মেনু নিয়ে। দেখতেই পাচ্ছ আজকে মেনু হয়েছে উচ্ছে আলু ভাজা, ডাল, আর এখানে হচ্ছে তোমার ঢ্যাঁড়স ভাজা। অনেকেই উচ্ছে আলু ভাজা দিয়ে ডাল খায় না, বাট আমার তো ভীষণ ভালো লাগে। এখানে ঢ্যাঁড়স আলু পোস্ত হয়েছে, সেটাও আমার ভীষণ ফেভারিট। আর সঙ্গে রয়েছে এখানে রুই মাছ। তো এটাই হচ্ছে আজকের কি বলবো লাঞ্চ। তো চলো লাঞ্চটা করে নেওয়া যাক। আর এখন রয়ে গেছে হচ্ছে তোমার শেষ পাতে টক দই। টক দইটা ভীষণ ভালো, তো এটা দিয়ে আমার আজকে লাঞ্চ হচ্ছে। আর এখানে তোমাদেরকে দেখাচ্ছি যে দেখো মিষ্টি কি মানে দুষ্টু হয়েছে, এখন মানে ঘুমানো যাবে না, মানে ঘুম একটু ঘুমোতে এসেছি, ওখানেই দেখো মানে এই রেলিংগুলোকে ধরে দাঁড়িয়ে পড়ছে, মানে এ মানে যখন তখন মুখে লেগে যেতে পারে, কিন্তু ওকে সব সময় চোখ খুলে আমাদেরকে তাকিয়ে থাকতে হবে। এখন দুপুরেও ঘুম নেই, রাতেও ঘুম নেই, আমরা নিশাচর হয়ে ঘুরে বেড়াচ্ছি এখন। আর এখন ওনার এখন প্রধান মানে লক্ষ্য হয়ে দাঁড়িয়েছে যে নিজের পায়ে দাঁড়াবে, খুবই ভালো কথা। তো যাই হোক, দেখো তোমাদেরকে দেখাচ্ছি যে চেষ্টাটা কীভাবে করছে। একটা কথা কি, মানে পেহু অর্থাৎ মিষ্টির মধ্যে প্রচুর চেষ্টা রয়েছে। তো আমার আশা করছি, আমরা সবাই আশা করছি ও ভীষণ তাড়াতাড়ি সফল হবে ওর কাজে। তো দেখতে পাচ্ছ যে নিজে থেকে কিভাবে উঠছে এবং দাঁড়াবার চেষ্টা করছে, আর লাস্টে লাস্টে মানে কিছুটা সাকসেসফুল হয়েও যাচ্ছে। তো এখানে মামার সাথে মানে সন্ধ্যেবেলা হয়ে গেছে, মামার সাথে এখানে মিতি বসে রয়েছে, ঘুমোচ্ছিল।
কি এটা ভাবছে।
আজকে বিকালবেলা ঘোরাটা ওর আবার হয়নি, আর বিকালবেলা ঘোরা না হলে মিত্তির আবার একদম ভালো লাগে না। তো যাই হোক, এখন পেউ বসে আছে মামার কোলে। মামা আবার একটু পরেই বেরিয়ে যাবে, বাড়ি চলে যাবে, কারণ মামিমা আজকে আসতে পারেনি, মামিমারও আসার কথা ছিল। তো যাই হোক, মামা একটু পরেই বেরিয়ে গেছে। তার মধ্যে এখন আমি চলে এসেছি আমাদের ডিনার টাইমে। আর আজকে আমি করেছি, তোমরা দেখো, চানা মশলা। তোমাদের করে একদিন নিশ্চয়ই খাওয়াবো যদি সুযোগ পাই তো। তো ওই চানা মশলাটা একদম নিরামিষ রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। রুটি রয়েছে আর প্রভুজির ভুজিয়া, এটা আমার ফেভারিট। তো চলো আজকে খেয়ে নিই আর দেখি নিজের বানানো চানা মশলাটা ঠিক কেমন হয়েছে। অন্যরা তো সবাই প্রশংসা করেছে, তবু নিজে খেয়ে দেখার ব্যাপারটা আলাদা। আর এখানে সবসময় কি বলতো যে কাজু দিয়েছি, তো পেঁয়াজ দিলে অনেক সময় হেভি হয়ে যায়, সেটা হজম হয় না, তো এই জন্য আমি নিরামিষ করেছি। যাই হোক, ব্লগটা আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ ভালো থেকো, হ্যাপি থেকো, টাটা।